নমস্কার সবাইকে। আপনারা কি muhurat trading করছেন? আরে জানেন না? আজকের ভিডিওতে আমি আপনাদের muhurat trading সম্পর্কে সমস্ত ইনফরমেশন আজকে দিতে চলেছি। আসুন দেখে নেওয়া যাক। Muhurat trading হচ্ছে ইনভেস্টর আর ট্রেডারদের জন্য একটা বিশেষ একটা দিন। প্রথমে জেনে নেওয়া যাক মুহূর্ত কেন। তো মুহূর্তের মানে হচ্ছে অসপিসিয়াস টাইম, মানে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য একটা উপযুক্ত সময়। আর এই সময়টা ট্রেডার আর ইনভেস্টররা ব্যবহার করতে চান। তাই প্রতি বছর ভারতীয় স্টক মার্কেট diwali র সময় এমনই একটা টাইমিং ডিসাইড করেন যে সময়ে শেয়ার মার্কেট খোলা থাকে এবং সে সময়ে আপনি আমি ট্রেডিং নিতে পারবো। সাধারণত এই সময়টা 1 থেকে 1.5 ঘন্টার আশেপাশে হয়। চলুন জেনে নিই এবছর muhurat trading এর সময় কোনটা হতে চলেছে। এবছর muhurat trading এর সময় এনএসই বা বিএসই থেকে নির্ধারণ করা হয়েছে দুপুর 1:45 থেকে 2:45-এর মধ্যে। অন্য বছর সাধারণত muhurat trading সন্ধ্যাবেলা হয়, কিন্তু এবছর যেহেতু কার্তিক অমাবস্যা 20 তারিখ বিকেল 3টে থেকে 21 তারিখ বিকেল 5টা পর্যন্ত আছে, তাই জন্য এই টাইমিংটা এই দুপুরবেলা 1:35 থেকে 2:45-এর মধ্যে সেট করা হয়েছে। বাকি সব দিন, বাকি সারাদিন শেয়ার মার্কেট বন্ধ থাকবে, শুধুমাত্র 1:35 থেকে 2:45-এর মধ্যেই খুলবে। তো প্রি মার্কেট ওপেন হচ্ছে 1:30 থেকে 1:45 পর্যন্ত, আর নর্মাল মার্কেট টাইমিং থাকবে 1:35 থেকে 2:45। তাই এই এক ঘন্টার সময়ে আপনি যে কোনো স্টক যেটা আপনার পছন্দ সেই মতো একটা ভালো স্টক আপনি চুজ করুন এবং সেই স্টকে ইনভেস্ট করুন। এটা মানা হয়ে থাকে যে যদি এবছর muhurat trading এর স্টকে আপনি প্রফিট করেন তাহলে সারাটা বছর আপনার ট্রেডিংয়ে বা ইনভেস্টিংয়ে প্রফিট হবেই, আপনার ধনসম্পত্তি বৃদ্ধি পাবে। তাই জন্য muhurat trading খুব ইম্পর্টেন্ট আমাদের ট্রেডার বা ইনভেস্টারের জন্য, যে কোনো ট্রেডার বা ইনভেস্টারের জন্য। সো আমি তো muhurat trading invest করছি, আপনি করছেন তো? কমেন্টে আমাকে জানান যে আপনি কোন স্টকে ইনভেস্ট করতে চান, নাকি কোনো ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করতে চান, নাকি গোল্ড বা ইটিএফ, গোল্ড ইটিএফ বা সিলভার ইটিএফ কিনতে চান। তো কি কিনতে চান সেটা আমাকে কমেন্টে জানান এবং ভিডিওটা আপনার ট্রেডার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।